আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ রাজধানীতে দুটো বড় সমাবেশ ছিল এবং এই সমাবেশগুলো প্রায় খুব কাছাকাছি জায়গায় ছিল মানে এক কিলোমিটার অথবা আধা কিলোমিটার দূরত্বের মধ্যে এই দুটো সমাবেশ ছিল একটা যা কেন্দ্রীয় শহীদ মিনারে আর একটা শাহবাগ এলাকায় এই দুটো সমাবেশই মানে নিয়েই আমি আসলে আজকে কথা বলতে চাই এবং এই দুটো সমাবেশের কি ইম্প্যাক্ট আমাদের ওপর পড়লো ওনারা কী বললেন কেন এই সমাবেশগুলো আয়োজিত হয়েছিল সাধারণ মানুষের কি ধারণা দাঁড়ালো এই সমাবেশগুলোকে কেন্দ্র করে এগুলো নিয়ে আজকে আসলে আমি একটু ছোটো করে কথা বলতে চাই প্রথমত আমি যদি শহীদ মিনার এই সমাবেশটা কথা বলি এটাই আমি বেশি গুরুত্ব দিচ্ছি এই কারণে এটা একটা খুবই আলোচিত জাতীয় রাজনৈতিক দল এনসিপির সমাবেশ ছিল এনসিপি এই সমাবেশ থেকে তাদের একটা ইশতেহার মানে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে বলে আগে জানিয়েছিল এখন এটা নিয়ে অনেকের মধ্যে কিন্তু দানা ধরনের আলোচনা চলছে কতগুলি নতুন নতুন শব্দ না আমাদের সমাজে মাঝে মাঝে চলে আসে কিছুদিন ধরে আমরা কতগুলি শব্দ শুনছি একটা হল জুলাই সনদ একটা হল জুলাই ঘোষণাপত্র এবং সবশেষ শুনলাম যে নতুন বাংলাদেশের ইশতেহার এবং এই ইশতেহারটা আসলে কি এটার সম্পর্কে অনেকে ধারণা ছিল না কাজে আমার নিজের একটু কৌতূহল ছিল তারা আসলে কী ইশতেহার প্রকাশ করতে চায় তো সেই ইশতেহারটা তারা ঘোষণা করেছে এবং বলা হচ্ছিলো সারা দেশ থেকে প্রচুর লোক সমাগম এখানে তারা করবে এই লোক সমাগমের বিষয়টা আসলে এসেছে জামাত ইসলামের কাছ থেকে কারণ কিছুদিন আগে জামাতি ইসলাম যে সমাবেশটা করেছিল সোহরি উদ্যানে সেই সমাবেশে প্রচুর লোক হয়েছিল এবং এই যাদের প্রচুর লোক হওয়া নিয়ে জামাত কিন্তু বেশ গর্বও করেছিল এবং জামাতের একজন নেতাকে আমি বলতে শুনেছিলাম যে এই সোহরি উদ্যানের জন্মের পর থেকে কখনো নাকি এত লোক সমাগম এখানে হয়নি উনি দাবি করেছিলেন এবং শেষে উনি এ দাবিও করেছিলেন যে ঐতিহাসিক সাতই মার্চে যে ভাষণ এই মাঠেই দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখনও নাকি এত লোক হয় নাই যাই উনি বলেছেন এবং ওনাকে আমি যতটুকু চিনি ওই সাতই মার্চের সময় ওনার বয়স অতটা ছিল না যে জনসভা উনি ছিলেন তবু বলেছেন বলার জন্য বলেছেন কিন্তু এটার আরেকটা ইম্প্যাক্ট সেটা হলো এই জনসভাটা মানুষের মধ্যে একটা মানে অনেকে অনেকের মধ্যে অনেকেই ভাবতে শুরু করেছিল এত লোক হয়েছে তাহলে হয়তো দেখি অন্য অন্যদের জনসভায় কেমন লোক হয় এরকম একটা চ্যালেঞ্জ কিন্তু প্রকাশ্যে না হলেও অপ্রকাশ্যে ছিল আবার অনেকে এমন ব্যাখ্যাও দিয়েছেন জামাত যে এরকম বড় জনসভা করেছে একজন আমাকে এমনও বলেছেন একজন সিনিয়র সাংবাদিক তিনি বলেছেন জামাতের ভোট আসলে এই কয়টাই মানে দেশে জামাতের যে কয়টা ভোট আছে সবগুলি ভোটকে তারা এখানে আনতে পেরেছে মানে ওনার বক্তব্য থেকে যেটা বোঝা যায় জামাতের নেতা কর্মী সমর্থকের বাইরে আসলে জামাতের তেমন কোনো ভোট নেই হোক সেটা হতেও পারে নাও হতে পারে আমি জানি না ওই আলোচনায় আমি আজকে না যাই যে কথাটা বলছিলাম যে এই সমাবেশের পর থেকে সবার মধ্যে একটা চ্যালেঞ্জ তৈরি হয়েছিল যে তাদের সমাবেশগুলিতে কত লোক হবে আমি যদি খুব সহজ ভাষায় বলি এনসিপির জনসভায় আমার বিবেচনায় প্রত্যাশিত জনসমাগম হয়নি অনেকগুলি মিছিল এসেছে কোনো মিছিলে দশজন কোনো পনেরো জন কোনো বিশ জন আমি এরকম মিছিলই দেখেছি বেশি যেগুলো আমি টিভির পর্দায় যেগুলো দেখেছি খুব বেশি একটা জনসমাগম হয়নি একটা মিছিল আমরা রাজশাহী থেকে আসছি সেখানে লোকসংখ্যা খুব বেশি হলে বিশ জন হবে তো এরকম যদি হয় তাহলে তো খুব বেশি একটা লোক হওয়ার কথা না তারপরেও তাদের একটা ঢাকডোর প্যাটার্ন হয়েছিলো অনেকে মনে করেছিল যে হয়তো বিভিন্ন জেলায় যখন তারা জনসমাবেশ করে তখন যেরকম লোক হয় যদি সবগুলি জেলা থেকে তারা অর্ধেক করেও আসে তাও তো এখানে জায়গা হবে না কিন্তু বাস্তবে সেরকম হয়নি যখন না হয়েছে তখন একটা সন্দেহ কাজ করেছে অনেকে বলেছিল জেলা পর্যায়গুলোতে তাদের জনসভায় নাকি জামাত শিবির লোক ছাপটায় যেত ঢাকায় আর সেটা দেয়নি হয়তো বা সেই জন্য হয়নি কিন্তু এখানে তারা ইশতেহারটা ঘোষণা করেছে এবং ইশতেহার তারা করেছে চব্বিশ দফা চব্বিশ দফা তারা যেমন আসলে আমি দেখলাম তারা আসলে কী ধরনের বাংলাদেশ দেখতে চায় আগামীতে তারই একটা নমুনা তারা এখানে এই চব্বিশ দফা আমাদের বলেছে যেমন আমি যদি পড়ে শোনাই আপনাদের কয়েকটা দফা যেমন নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক এক নম্বর দুই নম্বর হল জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার তিন নম্বর গণতন্ত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার এরকম চব্বিশের দফা তো এগুলো নিয়ে প্রত্যেকটা নিয়ে আলোচনা হতে পারে এবং এগুলি ভালোই আমার কাছে অতটা খারাপ লাগেনি যেমন নতুন সংবিধানের সেকেন্ড রিপাবলিক এটা নিয়ে আমি একটু কনফিউজ সংবিধান যে নতুন করে একটা হচ্ছে এটা তো আমরা বুঝতেই পারছি এবং এটা তারা তো চেঞ্জ করবে করে নতুন একটা সংবিধান করবে এবং একজন বক্তা তো ওখানে বলেও আছেন বলেওছে যে আগের সংবিধানটা ছিল একটি দলের সংবিধান এটা হবে অনেক যাই হোক এটার মধ্যে পারে একটি দলকে বাদ দিয়ে সংবিধান করা হবে তো সেটা তো বোঝাই যাচ্ছে যাই হোক এটা নিয়ে নতুন করে কী বলব তো এইগুলি ওনারা চান এই চব্বিশটা জিনিস চান তারা এখানে যেমন আমি কয়েকটা জিনিস বলি এগুলি চান কিন্তু কীভাবে পাবেন আমি বুঝতে পারছি যেমন চার নম্বরে আছে ন্যায় ভিত্তিক ও বিচার ব্যবস্থা ন্যায় ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার তো আইন সংস্কার আপনার করবেন নাই কিন্তু বিচার ব্যবস্থাতে ন্যায় ভিত্তিক করতে পারবেন তার কোনো নমুনা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না আবার সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন এটা এটা নিয়েও আমি কনফিউজ কারণ এই মুহূর্তে যত দুর্নীতির খবর আমরা পাচ্ছি তাহলে সিংহবাগী কিন্তু এনসিপির নেতাদেরকে কেন্দ্র করে অথবা এনসিপির যারা অনুজ সংগঠন যে আপনার বৈষম্য বৈধিক ছাত্র আন্দোলন অথবা আরেকটা যেটা আছে নতুন ছাত্র সংগঠন অথবা যুব সংগঠন এদের নেতাদের নামই কিন্তু আমি প্রায় শুনতে পাচ্ছি তো আপনারা নিজেরা যে সমস্ত অপকর্ম করবেন সেই বিষয়ে আপনারা কী কীভাবে ভালো কিছু করবেন আমি আসলেভাবে বুঝতে পারি না যেমন নারী নিরাপত্তা অধিকার ও ক্ষমতায়ন গত এক মাসে যে সংগঠনের সঙ্গে জড়িত নারীরা ওই সংগঠনের নেতাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন সেই সংগঠন হল এনসিপি একজন দুজন না একাধিক নারীর অভিযোগ আমি পেয়েছি তারা এনসিপির নেতাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তার দলীয় সহকর্মীর বিরুদ্ধে অভিযোগ করেছেন এ তারা তাদের কাছ থেকে নিরাপত্তা পাচ্ছেন না তো আমাদের একটা কথা আছে না যে আপনি আচারিত হন আপনি নিজে কি ভালো কাজটা করতে চান সেটার প্রমাণ আগে আপনি আপনার নিজের জীবনে দেখান তো সেটা হিসেবে দেখাতে পেরেছি বলে এখন পর্যন্ত মনে হচ্ছে আরও অনেক কিছু আছে তেইশ নম্বরে আছে বাংলাদেশপন্থী পররাষ্ট্রনীতি এই জিনিসটা আমার কাছে কনফিউজিং পররাষ্ট্রনীতি বাংলাদেশপন্থী মানে কি বাংলাদেশপন্থী তো আমাদের পররাষ্ট্রনীতি কি বিদেশপন্থী হবে নাকি এটা কি হয় নাকি তবে আমার ভালো লেগেছে যে বাইশ নম্বরে যে এটা পেলাম মানে স্থেহার্টের বাইশ যেটা আছে প্রবাসী বাংলাদেশের মর্যাদা ও অধিকার এটা ভালো কারণ প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশে সবচেয়ে অবহেলিত আমাদের বিভিন্ন দেশে যে আপনার দূতাবাসগুলো আছে এই দূতাবাসগুলোতে আমাদের ওখানকার যারা প্রবাসী বাংলাদেশি আছে তারা এত অবহেলা পায় এত আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে তাদেরকে পড়তে হয় যে বলে শেষ করা যায় না যদি এই জিনিসটা ওনারা চেঞ্জ করা যে দাবিটা তুলেছেন আমার মনে হয় এটা খুবই একটা ভালো দামি এখন আমরা বরং আসি যে এই অনুষ্ঠানে অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন সারদিস আলম দিয়েছেন হাসনাদ আবদুল্লাহ দিয়েছেন এবং ওনাদের মূল নেতা নাহিদ ইসলামও বক্তব্য দিয়েছেন আমি নাহিদ ইসলামের বক্তব্যটা একটু আপনাদেরকে শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে সেখানে উনি যে কথাগুলি বলেছেন আমার কাছে মোটামুটি খারাপ না শুনতে ভালোই শোনা যায় উনি বলেছেন যে ওই গত বছরের উদাহরণটা টেনে উনি বলেছেন যে আমাদের এক দফা দাবি ছিল আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাই কেবল এক ফ্যাঁসিবাদী শাসন হটিয়ে আরেক ফ্যাসিবাদী ব্যবস্থা উত্থানের সম্ভাবনা জিয়ে রেখে আমরা নিশ্চিন্তে ঘরে ফিরতে পারি নাই বরং রাষ্ট্র ও সমাজে দীর্ঘদিন জেকে বসা এই ফ্যাসিবাদী ব্যবস্থা সমলে উৎপাটনে আপনাদের তীব্র আকাঙ্ক্ষা বাস্তবায়নের দায়িত্ব কাঁধে তুলে নিতে আমরা আপনাদের ছাত্র শ্রমিক জনতা ও রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গঠন করেছে মানে ওনারা নাগরিক পার্টি কেন গঠন করেছেন তার একটা লজিক দিয়েছেন ওনারা বলেছেন এই পার্টিটা যদি গঠন না করা হতো তাহলে এক ফাঁসিবাদী আওয়ামী লীগ গেছে এক ফাঁসিবাদীর আসার সম্ভাবনা ছিল তার এক ফাঁসিবাদী কে আসবে বিএনপি তাই না এই খোঁচাখুঁচিটা এনসিপির আসলে মজ্জাগত হয়ে গেছে তারা খোঁচা না দিয়ে আসলে কথা বলতে পারে না তো ঠিক আছে বিএনপিকে আসতে দিবেন না যে দল গঠন করেছেন সেটা কি বিএনপির আগামীতে ক্ষমতায় আসার পথে সামান্যতম বাধা তৈরি করতে পারবে আমি এখনও মনে করি না এবং আপনারা যে ইমেজ সারা তৈরি করেছেন যা প্রতিফলন আজকে আপনাদের সমাবেশে জনসমাগম দেখেও বোঝা যায় সেটা নিয়ে আপনারা ক্ষমতায় যাবেন কীভাবে আমি বুঝতে পারছি না যাই হোক আরও অনেক কথা বলেছেন অন্য অন্য নেতারা আমি বরং এখন ছাত্রদলের দলের নিয়ে একটা কথা বলি ছাত্রদের সমাবেশে প্রচুর লোক হয়েছিল এই সমাবেশের একটা বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে সেগুলো তারা আগেই ঘোষণা দিয়েছিল সমাবেশে যারা আসবে তারা যেন ওই ব্যানার ট্যানার এগুলো যেন অতটা না নিয়ে আসে এবং ব্যানার দিয়ে মুখ ঢেকে যায় এবং দেখলাম তারা খুব সুশৃঙ্খলভাবেই শাহবাগের মতো একটা ব্যস্ত এলাকায় সমাবেশ করেছে এবং ওরকম ব্যানারের অত্যাচারও দেখিনি জনসমাগম যা হয়েছিল বেশ ভালোই একদম কম না মানে এনসিপির চেয়ে অনেক বেশি এখানে মূল অনেকে বক্তৃতা দিয়েছেন মূল বক্তা যিনি ছিলেন তিনি ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন এখানে তারেক রহমান এবং তারেক রহমান আমি একটা বক্তব্য খেলে একটু বলবো তারেক রহমান যে কথাটা বলেছেন এবং তারেক রহমানের বক্তব্য তিনি আমি খুব শুনি এবং আমি দেখেছি ওনার বক্তব্য কিন্তু মানে মাইরা ফেলামো ক্যাটে ফেলামো ধরে ফেলামো এই ধরনের ইঙ্গিত উনি আমাদের থাকে না এবং উনি বরং এক ধরনের মানে আপনার প্রতিশোধের রাজনীতির বিরুদ্ধে কথা বলেন এক ধরনের সবাইকে মিলে দেশটাকে অগ্রসর করার কথা বলেন আজকেও তার বক্তব্য আমি একই ধরনের ইঙ্গিত দেখলাম তিনি কি বলেছেন তিনি বলেছেন যে বাংলাদেশের মানুষ আর বিভেদ বিভেদ বিরোধ প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি চায় না এটা কিন্তু আসলেই সত্য কথা আমাদের দেশের মানুষ এখন আর প্রতিহিংসার রাজনীতি দেখতে চায় না কিন্তু আনফর্চুনেটলি আমাদের দেশে আমরা এখন সেটাই দেখছি এবং আমি দায়িত্ব নিয়ে যেটা বলতে পারি বাংলাদেশে এই মুহূর্তে প্রধান তিনটি রাজনৈতিক দলের মধ্যে বিএনপি জামাত এবং এনসিপি যদি আমি ধরি এই তিনটা রাজনৈতিক দলের মধ্যে দুটো রাজনৈতিক দল এই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করছে তিনি আরও একটা কথা বলেছেন তিনি বলেছেন বাংলাদেশ এখন একটি পরিণত দেশ এই পরিণত দেশের জনগণ আর বিভেদ বিরোধ প্রতিহিংসা প্রতিশোধে দিতে চায় না জনগণ রাজনৈতিক দলগুলোর কাছে রাজনীতির গুণগত পরিবর্তন চায় আমারও তাই মনে হয় যে মানুষ রাজনৈতিক দলের কাছে গুণগত পরিবর্তন চায় কিন্তু প্রশ্নটা হচ্ছে যে পরিবর্তনের কথা তারেক রহমান সাহেব বলছেন সেই পরিবর্তনকে তার দল করতে পারছে তার দল তো সারা দেশে আছে তার দলের মাঠ পর্যায়ের লোকজন কি প্রতিহিংসা রাজনীতি করছে না আমরা দেখছি না সেটা তো আমরা দেখছি তারা প্রতিহিংসা রাজনীতি করছে তারা চাঁদাবাজির রাজনীতি করছে তারা বিভেদের রাজনীতি করছে তো তাদেরকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন আপনি হয়তো বলবেন যে আমার দল অনেক বড় আমরা চেষ্টা করছি অনেককে বহিষ্কার করছি হ্যাঁ সবই করছেন কিন্তু নিয়ন্ত্রণ তো করতে পারছেন না আপনি চেষ্টার পরেও যখন একজন লোক সেরকম বিভেদে রাজনীতি করে প্রতিহিংসা রাজনীতি করে মারপিট করে সেটা কিন্তু আলটিমেটলি আপনার দলের বিপক্ষে যায় কাজে আমি আপনাদেরকে কেউ নিজে করে দেখান যতক্ষণ পর্যন্ত সেটা আপনার নিজের জীবনে বাস্তবায়ন করতে না পারবেন আপনার জীবন মানে আপনার দলের জীবনে